আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেই বিষয়টি হলো বয়স্করা মিলনে বেশি যৌনসুখ উপভোগ করেন। নতুন এক গবেষণা তথ্য অনুযায়ী বয়স্করা আপনার চিন্তার চাইতে বেশি যৌন মিলন করে এবং তারা হয়তো আপনার চাইতে বেশি উপভোগ করে এ বিষয়টি। এই সপ্তাহে প্রকাশিত এই প্রতিবেদনে যুক্তরাজ্যের গবেষণা গবেষকরা জানিয়েছেন, তারা পঞ্চাশ থেকে নব্বই বছর বয়সী ছয় হাজার জনের ওপর জরিপ চালিয়ে এ ফলাফল পেয়েছেন। সে হয়তো আপনার চিন্তার চাইতেও বেশি যৌন মিলন করে। গবেষণা তথ্য থেকে দেখা গেছে একত্রিশ ভাগ মহিলা যাদের বয়স পঞ্চাশ থেকে নব্বই বছরের মধ্যে, তারা প্রতি মাসে কম কমপক্ষে দুইবার যৌন মিলন করে এবং চুয়ান্ন ভাগ পুরুষ প্রতি মাসে কমপক্ষে দুইবার মিলন করেন। গবেষকরা বলেন, আমরা সরাসরি তুলনা না করলেও জানতে পেরেছি ষোলো থেকে চল্লিশ বছর বয়সী ব্রিটিশ নাগরিকরা মাসে তিনবার যৌন মিলন করে এবং এই বয়সে চার ভাগের এক ভাগ মানুষ মাসে একবার মিলন করে, যার সংখ্যা তাদের দাদা দাদির চাইতেও কম। সে আপনার চাইতেও বেশি উপভোগ করতে পারেন। গবেষকরা দেখছেন মহিলারা যত বয়স্ক হয় তত তাদের যৌন তৃপ্তির পরিমাণ বৃদ্ধি পায়, তবে পুরুষের বয়স বৃদ্ধির সাথে সাথে তাদের যৌন তৃপ্তির পরিমাণ কমে যায়। সে চল্লিশ বছর আগের মতোই চুম্বন করে। পুরুষদের গবেষকদের তথ্য অনুযায়ী বয়স্করা এমনভাবে চুম্বন করে যেমনটি তারা ঠিক চল্লিশ বছর আগে করত, এবং এই সংখ্যা পুরুষদের ক্ষেত্রে শতকরা একত্রিশ ভাগ এবং নারীদের ক্ষেত্রে শতকরা বিশ ভাগ। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।